যে যে দেশে জন্মগ্রহণ করে সাধারণত তাকে সেই দেশের নাগরিক বলে ধরে নেওয়া হয়। কিন্তু এমন অনেক ব্যক্তি আছেন যারা অন্য দেশের নাগরিকত্ব পাওয়ার জন্য দিনরাত এক করে দেয়। কোনো দেশের নাগরিকত্ব পাওয়ার জন্য সেই দেশের নিয়মকানুন পালন করতে হয়। তবে সমস্ত ডকুমেন্ট জমা দেওয়ার পরেও অনেক দেশে নাগরিকত্ব পাওয়া যায় না। অন্যদিকে পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে খুব সহজেই নাগরিকত্ব পাওয়া যায়। আপনি অর্থের জোরে সেই সব দেশের মেয়েকে বিয়ে করলে কিংবা আরও বিভিন্ন উপায়ে আপনি সেই সব দেশের নাগরিকত্ব অর্জন করতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এরকমই ৮টা দেশের সম্পর্কে জানাবো যেখানে আপনি সহজেই নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন জানাতে পারবেন এবং কিছুদিনের মধ্যেই আপনারা সেই সব দেশের নাগরিকত্বও পেয়ে যাবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। নাম্বার 1, তুর্কি। তুর্কি হলো ইউরোপ এবং এশিয়া মহাদেশে অবস্থিত একটা দেশ। তুর্কি দেশটাতে বেশ কিছু দেশের সাংস্কৃতিক মেলবন্ধন চোখে পড়ে। এই দেশের বেশিরভাগ নাগরিক মুসলিম, যারা নিজেদের একটা ধর্মনিরপেক্ষ দেশের তালিকায় রাখে। বেশ কয়েকটা উপায়ে এই দেশের নাগরিকত্ব পাওয়া যায়। যদি আপনার বাবা অথবা মায়ের মধ্যে কোনো একজন তুর্কির নাগরিক হয়ে থাকেন তাহলে আপনি তুর্কির নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও আপনি অর্থের জোরে কিংবা অর্থ বিনিয়োগের মাধ্যমে এই দেশে নাগরিকত্ব অর্জন করতে পারবেন। এর জন্য আপনাকে তুর্কিতে একটা জমি কিনতে হবে অথবা ব্যাংক অ্যাকাউন্টে একটা ফিক্সড ডিপোজিট করতে হবে অথবা অন্য কোনোভাবে বিনিয়োগ করতে হবে যার সময়সীমা কমপক্ষে 5 বছর হবে। এর জন্য আপনাকে কমপক্ষে 2.5 লক্ষ US dollar বিনিয়োগ করতে হবে, অর্থাৎ প্রায় 2 কোটি টাকার কাছাকাছি বিনিয়োগ করে আপনি তুর্কির নাগরিকত্ব পেতে পারেন। এছাড়াও আপনি যদি এই দেশে 5 বছর কাজ করেন তাহলেও এই দেশে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তুর্কির পাসপোর্টের সাহায্যে আপনি বিশ্বের 11টা দেশে ভিসা ছাড়া ট্রাভেল করতে পারবেন, যার মধ্যে জাপান, হংকং এবং সিঙ্গাপুরের মতো বেশ কিছু দেশও আছে। পাশাপাশি কিছু ইউরোপীয় দেশকেও এই তালিকায় রাখা হয়েছে। নাম্বার 2, মাল্টা। পৃথিবীর 10টা ছোট দেশের মধ্যে অন্যতম হলো মাল্টা। এমন একটা সময় ছিল যখন যে কোনো ব্যক্তি মাল্টার নাগরিকের সঙ্গে এনগেজমেন্টের মাধ্যমে এখানকার নাগরিকত্ব পেয়ে যেত। তবে বিগত কয়েক বছরে এই দেশে নাগরিকত্ব পাওয়ার নিয়ম বেশ কঠিন হয়ে গেছে। বর্তমানে এখানকার নাগরিকত্ব পাওয়ার জন্য এই দেশের নাগরিককে বিয়ে করা অনিবার্য। যদিও এছাড়াও আরও বেশ কিছু উপায়ে আপনি মাল্টার নাগরিকত্ব পেতে পারেন। এখানে আপনি কোনো প্লট বা বাড়ি 3 বছরের জন্য ভাড়া নিতে পারবেন, তারপর আপনি এখানকার নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও এই দেশে 7.5 লক্ষ ইউরো 1 বছরের জন্য অথবা 6 লক্ষ ইউরো 3 বছরের জন্য বিনিয়োগের মাধ্যমেও আপনি এখানকার নাগরিকত্ব পেতে পারেন। ভ্রমণের জন্য এই দেশটা আদর্শ এবং এই দেশের পাসপোর্টও অনেক শক্তিশালী। এই দেশের নাগরিকত্ব পাওয়ার পর আপনি এই দেশের পাসপোর্টের মাধ্যমে 186টা দেশে ঘুরতে যেতে পারবেন, যার মধ্যে 144টা দেশে আপনি ভিসা ছাড়াই যেতে পারবেন এবং বাকি দেশগুলোতে আপনি ভিসা অন অ্যারাইভ্যালের সুবিধা পেয়ে যাবেন।
Number 3, Montenegro. আপনাদের মধ্যে অনেকে হয়তো এই দেশটার নাম প্রথমবার শুনছেন। এটা ইউরোপ মহাদেশের একটা দেশ। আপনি এই দেশের রিয়েল এস্টেটে বিনিয়োগের মাধ্যমে এই দেশের নাগরিকত্ব পেতে পারেন। আপনি যদি এই দেশের নর্থ কিংবা সেন্ট্রাল পার্টে জমি কেনেন, তাহলে আপনাকে 2.5 লক্ষ আমেরিকান ডলার বিনিয়োগ করতে হবে। আর উপকূলবর্তী এলাকায় কমপক্ষে 4 লক্ষ ইউএস ডলার বিনিয়োগ করতে হবে। এই দেশে নাগরিকত্বের জন্য আবেদন করার সময় আপনার বয়সসীমা 18 বছরের ঊর্ধ্বে হতে হবে। তবে আপনার যদি কোনো ধরনের ক্রিমিনাল রেকর্ড থেকে থাকে, তাহলে কিন্তু এখানকার নাগরিকত্ব পাওয়া মুশকিল। একবার নাগরিকত্ব পেয়ে গেলে আপনি সম্পূর্ণ পরিবারের সঙ্গে এখানে বসবাস করতে পারবেন। এই দেশের পাসপোর্ট পৃথিবীর সবথেকে শক্তিশালী পাসপোর্টগুলোর তালিকায় 47 নম্বরে আছে, যার সাহায্যে আপনি প্রায় 126টা দেশে ভিসা ফ্রি ট্রাভেল করতে পারবেন। Number 4, Grenada. একবার আপনি এই দেশের নাগরিকত্ব পেয়ে গেলে আপনার ভবিষ্যৎ প্রজন্মরাও এখানকার নাগরিক বলে গণ্য হবে। এখানকার নাগরিকত্ব পাওয়ার জন্য আপনাকে সরকারি ফান্ডে 1.5 লক্ষ আমেরিকান ডলার জমা করতে হবে। তারপর মাত্র 2 মাসের মধ্যেই আপনি এই দেশে নাগরিকত্ব পেয়ে যাবেন এবং খুব সহজে এই দেশে বসবাস করতে পারবেন, ঘুরতে পারবেন এবং আয় করতে পারবেন। এর জন্য আপনাকে সরকারকে অতিরিক্ত কোনো ট্যাক্স দিতে হবে না। এই দেশের পাসপোর্টের সাহায্যে আপনারা পৃথিবীর 144টা দেশে ভিসা ছাড়া ট্রাভেল করতে পারবেন, যার মধ্যে চীন, সিঙ্গাপুর, হংকংয়ের মতো দেশ অন্তর্ভুক্ত আছে। Number 5, Colombia. Christopher কলম্বাসের নামে এই দেশটার নামকরণ করা হয়েছে। এই দেশটা লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত একটা দেশ। আপনি 1.5 লক্ষ ডলার বিনিয়োগ করে অথবা এই দেশের কোনো ছেলে বা মেয়ের সাথে বিয়ে করে আপনি এই দেশের নাগরিক হয়ে যেতে পারবেন। এখানকার নাগরিকত্ব পাওয়ার পর আপনাকে কমপক্ষে একবার এই দেশে যেতে হবে, নয়তো আপনার নাগরিকত্ব ফ্রিজ করে দেওয়া হবে। কলম্বিয়ার পাসপোর্টের সাহায্যে আপনি পৃথিবীর 131টা দেশে ভিসা ছাড়া ট্রাভেল করতে পারবেন, যার মধ্যে রাশিয়া, সিঙ্গাপুর, ফিলিপাইন্সের মতো একাধিক দেশের নাম অন্তর্ভুক্ত আছে। Number 6, Saint Lucia. এই সুন্দর দেশটা দীর্ঘ সময় পর্যন্ত ইংল্যান্ডের দাস ছিল। এই দেশের নাগরিকরা আজও কুইন এলিজাবেথকেই তাদের মহারানী হিসেবে গণ্য করে। এই দেশে প্রতি বছর লক্ষ লক্ষ দম্পতি হানিমুন করতে আসেন। এখানকার স্বচ্ছ জল, বিলাসবহুল রিসর্ট এই দেশটাকে পর্যটন প্রিয় স্থান করে তুলেছে। এই দেশে 2016 সালে সিটিজেনশিপ ইনভেস্টমেন্ট প্রোগ্রাম লঞ্চ করা হয়েছে, যার মাধ্যমে খুব সহজেই দেশের নাগরিকত্ব পাওয়া যায়। আপনি যদি একা এই দেশের নাগরিকত্ব পেতে চান, তাহলে আপনাকে এই দেশের সরকারের ফান্ডে $1 লক্ষ ডোনেশন দিতে হবে। যদি আপনার পরিবারে 4 জন সদস্য থাকে, তাহলে $1,95,000 ডোনেশন দিতে হবে। এছাড়াও আপনি ইনভেস্টমেন্টের মাধ্যমে এই দেশের নাগরিকত্ব পেতে পারেন। তার জন্য আপনাকে রিয়েল এস্টেটে $3 লক্ষ বিনিয়োগ করতে হবে অথবা $2.5 লক্ষ সরকারি বন্ডে বিনিয়োগ করতে হবে। আপনি যদি সরকারি প্রোগ্রামে বিনিয়োগ করেন, তাহলে 5 বছরে আপনি আপনার ইনভেস্টমেন্ট ফেরত পেয়ে যাবেন।
Number 7, Spain. Spain হলো ইউরোপের দ্বিতীয় সবথেকে বড় দেশ। এই দেশেও আপনারা ভারতের মতোই বৈচিত্র্যের মধ্যে ঐক্য দেখতে পাবেন। এখানকার প্রত্যেকটা শহরে ভিন্ন ভিন্ন সাংস্কৃতিক পরিমণ্ডল, ভিন্ন ভিন্ন বেশভূষা এবং খাবারের বৈচিত্র্য দেখা যায়। অত্যন্ত শক্তিশালী একটা দেশ হওয়া সত্ত্বেও স্পেন প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের থেকে নিজেদের দূরে রেখেছিল। এই দেশে নাগরিকত্ব পেতে আনুমানিক 5 বছর সময় লাগে। এই দেশের নাগরিকত্ব পাওয়ার জন্য বিনিয়োগের পরিমাণটাও একটু বেশি। এখানে 5 লক্ষ ইউরো বিনিয়োগ করার 5 বছর পর আপনি সপরিবার সহ এই দেশে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। এই দেশের পাসপোর্ট পৃথিবীর 5টা সবথেকে শক্তিশালী পাসপোর্টের মধ্যে অন্যতম। এই দেশের পাসপোর্টের সাহায্যে আপনি পৃথিবীর 194টা দেশে ভিসা ছাড়া ট্রাভেল করতে পারবেন। এছাড়াও আপনি স্পেনের কোনো নাগরিককে বিয়ে করেও এই দেশে নাগরিকত্ব পেতে পারেন। তবে তার জন্য আপনাকে 1 বছর পর্যন্ত এই দেশের সরকারকে ইনকাম ট্যাক্স দিয়ে যেতে হবে। Number 8, Portugal. Portugal দেশটা তার শিল্পকলার জন্য জগৎ জুড়ে বিখ্যাত। জনপ্রিয় ফুটবলার ক্রিস্টিয়ানো রোনাল্ডো এই দেশের নাগরিক। ইউরোপের সবথেকে বড় ব্রিজ ভাস্কো ডাগামা ব্রিজও এই দেশেই আছে। 2012 সালে এই দেশে গোল্ডেন ভিসা প্রোগ্রাম শুরু হয়েছিল, যেটা প্রচণ্ড হিট প্রমাণিত হয়েছিল। তবে 2 বছর পর যদি আপনার মন বদলে যায়, তাহলে আপনি এখানকার নাগরিকত্ব ক্যান্সেল করে আপনার টাকা ফেরত পাবেন। এই দেশে নাগরিকত্ব পাওয়ার জন্য আপনাকে এই দেশেই থাকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। একবার নাগরিকত্ব পাওয়ার পর আপনাকে শুধুমাত্র 7 দিন এখানে থাকতে হবে। তারপর আপনি যেখানে ইচ্ছা থাকতে পারবেন। এই দেশের পাসপোর্টটা পৃথিবীর সবথেকে শক্তিশালী পাসপোর্টের তালিকায় 6 নম্বরে আছে, যার সাহায্যে আপনি বিশ্বের 191টা দেশে ভিসা ছাড়া বা ভিসা অন অ্যারাইভালের সুবিধাসহ ট্রাভেল করতে পারবেন। এই জন্য প্রত্যেক বছর পৃথিবীর হাজার হাজার মানুষ এই দেশে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করেন। সো বন্ধুরা, ভবিষ্যতে যদি আপনি সুযোগ পান, তাহলে এই দেশগুলোর মধ্যে কোন দেশের নাগরিক হিসেবে আপনি নিজেকে দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।